30তম সিনিয়র মহিলা ন্যাশনাল ফুটবল চ্যাম্পিয়নশিপ রাজমাতা জিজাবাই ট্রফির প্রথম ম্যাচে মেঘালয়কে 7-0 গোলে উড়িয়ে দিয়ে অভিযান শুরু করেছিল বাংলা। সোমবার দ্বিতীয় ম্যাচে রেলওয়ের বিরুদ্ধেও আধিপত্য বজায় রাখল বাংলার মেয়েরা। রেলওয়েকেও 7-0 গোলে হারালো সুলঞ্জনা রাউল, রিম্পা হালদাররা, যার ফলে দু ম্যাচে 14 গোল, সেই সঙ্গে ক্লিনশিট। 6 পয়েন্ট নিয়ে এই মুহূর্তে গ্রুপ ডি এর শীর্ষে রয়েছে বাংলা। শেষ ম্যাচে সিকিমের বিরুদ্ধে মাঠে নামবে। অবশ্যই সেই ম্যাচ জেতার লক্ষ্যে রয়েছে বাংলা ফুটবল দল। এদিন বাংলার হয়ে হ্যাটট্রিক করেন রিম্পা হালদার, জোড়া গোল সুলঞ্জনা রাউলের, সেই সঙ্গে একটি করে গোল করেন সঙ্গীতা বাসফোর এবং মৌসুমী মুর্মু। ম্যাচ শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বললেন সাথী দেবনাথ, যিনি ইতিমধ্যেই বাংলা দলের হয়ে মাঝ মাঠে দুরন্ত ফুটবল খেলেছেন। স্বাভাবিকভাবেই বাংলার হয়ে ফুটবল খেলাটা উপভোগ করছেন, সেই সঙ্গে নিজেকে আরও বড় জায়গায় দেখতে চাইছেন তিনি। রেলওয়ের বিরুদ্ধে বড় জয়ের পর কি বলছেন সাথী দেবনাথ, চলুন শুনে নেওয়া যাক তার মুখ থেকেই।
একটা সিজন পুরো স্টপারে খেলেছি, এখানে এসে মাঝ মাঠের অতটা প্রিপেয়ার ছিলাম না, তাও যতটা পেরেছি টিমের জন্য করেছি অ্যান্ড জিতেছি। আমাদের এক্সপেকটেশন ভালো কি যে রেলকে নিয়ে অনেক চাপে ছিলাম, সিকিম রেলকে হারিয়েছে, তো ওটাও আমাদের অনেক টাফ আছে, তবু আমরা নিজেদের বেস্ট দিয়ে ম্যাচটা জেতার চেষ্টা করবো। অনেক ভালো লাগছে, আমার ফার্স্ট খেলা দেখতে এসেছে আমার ফ্যামিলি, তো অনেক ভালো লাগছে।
সোমবার সাথীর ম্যাচ দেখতে মাঠে উপস্থিত ছিলেন পরিবারের সদস্যরা। তার মামা কুশ দেবনাথ, পিসি টুনি দেবনাথ এবং দিদি অনিতা দেবনাথ। খুব স্বাভাবিকভাবেই নিজের পরিবারের মেয়েকে বাংলার হয়ে খেলতে দেখে উচ্ছ্বসিত তারা। তারা চাইছেন তার ঘরের মেয়ে আরও বড় জায়গায় পৌঁছাক, একদিন দেশের হয়ে ফুটবল খেলুক, দেশের নাম উজ্জ্বল করুক। ছোট থেকেই সাথীকে ফুটবল খেলার পিছনে তার পরিবারের সদস্যরা সাহায্য করে গিয়েছে। তারা কি বলছেন আজকের এই সাফল্যের পর, শুনে নেওয়া যাক তাদের মুখ থেকেই।
খুব ভালো লেগেছে, আমরা খুব গর্বিত যে ওর খেলা আমরা এই মাঠে বসে দেখতে পাবো। আশা করি ও আরো বড়, অনেক বড় জায়গায় যাক, আরো ভালো করে খেলাধুলা করুক।
আমি কোনোদিন ভাবিনি যে সাথী এত দূর এগিয়ে যাবে আর এগিয়ে আরো উঁচুতে উঠুক। আমরা আশা করি আরো বড় দলে খেলবে। হ্যাঁ, আমাদের গর্ব, আমাদের এইখানকার গর্ব যে মেয়ে মেয়ে হয়ে টুর্নামেন্ট খেলছে, হ্যাঁ, bengal নিয়ে খেলছে।
আরো বড় হোক, যাতে মা বাবা আশীর্বাদ করুক যে আরো উন্নত হয়ে খেলুক। এটা তো আমাদের গর্ব। এ সাথী নামে চিনছে, হ্যাঁ, পাড়াতে অনেক নাম ডাক হচ্ছে এখন। আরো যখন উঁচুতে খেলবে, আরো নাম ডাক হবে, তখন আরো গর্ব। মানে সমাজের মধ্যে মেয়েরা অনেক এগিয়ে এখন, মেয়েরা অনেক এগিয়ে, আরো এগোবে, এটাই আশা করি।
খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। খুব আশা ছিল ভাইজিটার খেলাটা দেখব, যাক আজকে আশা পূর্ণ হয়েছে। ভাইজি যেন একটু খেলাধুলার উন্নতি আরও যেন হয়, খুব ভালোবাসি, ঠাকুর কাছে ই করি যেন ও যেন আর উন্নতি খেলাধুলা খুব ই করতে পারে।